শুক্রবার মানেই কিন্তু একটু স্পেশাল, তাই তো একটা ভিন্নধর্মী ইলিশ মাছের রেসিপি নিয়ে চলে আসলাম, ইলিশ বেগুন সাথে সরিষা। তাহলে চলুন এই মাছটাকে আগে ভালো করে কুটে ধুয়ে নিয়ে নিলাম। এখন আমি হলুদ আর লবণ দিয়ে মাছটাকে খুব ভালো করে মেখে ভেজে নেব। তো আমি এক এক করে মাছগুলো গরম তেলে দিয়ে দিলাম। এখন আমি এপিট উপিট করে মাছগুলো খুব ভালো করে ভেজে নিয়েছি। এখন আমি মাছগুলো তুলে নেব। তো আমার কিন্তু মাছগুলো তোলা হয়ে গিয়েছে। এখন আমি বেগুনগুলো ভেজে নেব। তা আমি এখানে কালো লম্বা বেগুনগুলো নিয়েছি, এগুলো টুকরো টুকরো করে কেটে নিয়েছি, একদম পিস করিনি, একদম গোল গোল করে আস্তই রেখেছি। এখন আমি এটা এই তেলে খুব ভালো করে ভেজে নেব। তো আমার বেগুনগুলো কিন্তু ভাজা হয়ে গিয়েছে। এখন আমি বেগুনগুলো তুলে নেব। তো আমার বেগুন ভাজা কমপ্লিট। এখন আমি চলে যাব মেন বাগারে। তো এইখানে আমি যেই তেলটাতে মাছ আর বেগুন ভেজেছি ওই তেলটাতেই দিয়ে দিলাম পেঁয়াজ কুচি, তারপর দিয়ে দিলাম হচ্ছে 2-3টা কাঁচামরিচ কুচি, তারপর দিয়ে দিলাম অল্প একটু রসুন কুচি। এখন আমি সব কিছু খুব ভালো করে নেড়ে চেড়ে নেব। নেড়ে চেড়ে নিয়ে একটু ভেজে নেব। তো যখন আমার কালারটা একটু চেঞ্জ হয়ে আসবে তখন আমি দিয়ে দিব হচ্ছে সরিষা বাটা। আর এই সরিষা বাটাটাই কিন্তু এইখানে মেন ভূমিকা পালন করবে। বেগুন আর ইলিশের সাথে সরিষা বাটার কম্বিনেশন একদম কিন্তু জমে যায়। তো আমি এখানে দিয়ে দিলাম 1 চামচের মতো আদা আর রসুন বাটা। এগুলো দিয়ে এখন আমি ভালো করে নেড়েচেড়ে ভেজে নেব। তো আমার কিন্তু ভাজা হয়ে গিয়েছে। এখন আমি আস্তে আস্তে অ্যাড করে দেব মশলাগুলো। তো আমি দিয়ে দিলাম 1 চামচের মতো মরিচ গুঁড়ো, 1 চামচ ধনিয়া গুঁড়ো, 1 চামচ হলুদ গুঁড়ো আর 1 চামচ জিরা গুঁড়ো। এগুলো দিয়ে এখন আমি দিয়ে দিব স্বাদ মতো লবণ। এখানে আমি 1 চামচের মতো ব্যবহার করেছি। এখন আমি সব উপকরণগুলো ভালো করে নেড়ে চেড়ে একটু কষিয়ে নেব। তা আমার কিন্তু মশলাগুলো কষানো কমপ্লিট। এখন আমি ভেজে রেখেছিলাম যে বেগুনগুলো, ওইগুলো দিয়ে দিলাম। এগুলো দিয়ে এখন আমি নেড়ে চেড়ে আরও 2-3 মিনিটের মতো এটা একটু কষিয়ে নেব। তো আমার কিন্তু বেগুনটা কষানো হয়ে গিয়েছে। এখন আমি দিয়ে দিব পানি। এখানে আমি ছোট মগের 1 মগ পানি ব্যবহার করেছি। অনেক বেশি পানি লাগবে না, যেহেতু বেগুনটাও সিদ্ধ আর মাছটাও ভাজা।
তো আমি এটা 15 মিনিটের জন্য ঢেকে দিয়েছিলাম। তো 15 মিনিট পরে ফিরে আসলাম। আমার কিন্তু ঝোলটা অনেকটাই টেনে গিয়েছে আর বেগুনটাও মোটামুটি সেদ্ধ হয়ে গিয়েছে। এই মুহূর্তে আমি ভেজে রাখা মাছগুলো দিয়ে দিলাম। মাছগুলো দিয়ে একটু চেপে চেপে দিলাম, যেন যে তরকারির ঝোলটা ওইটা কিন্তু মাছের গায়ে খুব ভালো করে লেগে যায়। তো এই তো আমার রান্না কিন্তু কমপ্লিট। 5 মিনিট পরে কিন্তু আমার রেসিপিটা হয়ে গেল। আপনারা কিন্তু একবার হলো এই রেসিপিটা ট্রাই করবেন বাসায়, কারণ এটা কিন্তু খুবই মজা আর একটু ইউনিক। বেগুন সরিষা সাথে ইলিশ। কে কে খেয়েছেন আমাকে কিন্তু অবশ্যই জানাবেন। আর হ্যাঁ, আমার রেসিপি দেখে কে কে রান্না করেছেন এটাও কিন্তু অবশ্যই জানাবেন। আর আমার রেসিপি ভালো লাগলে অবশ্যই আমাকে ফলো দিয়ে রাখবেন। আর হ্যাঁ, সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।